কার কাছে খুশি হওয়ার ডেফিনেশন কি আমি জানি না, তবে আমার কাছে আমাকে খুশি করতে মানে সেরম বিশাল কিছু দরকার পড়ে না, তারই একটা উদাহরণ আমি আজকে তোমাদেরকে এই ভিডিওটাতে দেখাবো। সবার ফার্স্টে দেখাই আমি কতটা পরিষ্কার থাকতে পছন্দ করি, যেই কারণে অফকোর্স আমি আবার আমার ঘর গুছিয়েছি। আর এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, because আমি বাড়ির কোনো কাজই করি না। আর আমি যখনই আমার ঘর গোছাই, দেখো আমার বাড়িতে হাউস হেল্প আছে, আমার ঘর গোছানোর লোক আছে, স্টিল এই যে নিজের ছোট ছোট কাজগুলো নিজে করা, এটাই আমার কাছে একটা অ্যাচিভমেন্ট মনে হয়। তো ভিডিওটা স্টার্ট করার আগে আমি ফেস ওয়াশ করে আসবো, আর তোমাদেরকে দেখাবো যে আমাকে খুশি করতে লাখ লাখ কোটি কোটি টাকারও দরকার পড়ে না, হাজার হাজার জিনিসেরও দরকার পড়ে না, কি করলে আমি খুশি থাকি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি আজকে নয় শুধু মাঝে সাঝেই আমি পেতে থাকি, তো একটা জিনিস তোমাদেরকে আমি আজকে দেখাবো, বাট সবার আগে টাইমটা অনেক ওয়েস্ট হয়ে যাচ্ছে, তো আমি গিয়ে ফেসটা ওয়াশ করে আসছি, জাস্ট ওয়েট। তো আমি ফেস ওয়াশ করে চলে এসেছি, আর ফেস ওয়াশ তো কমপ্লিট। আর আমার হাতে একটা জিনিস দেখো, আমার হাতে এক গ্লাস জল, না এটা খাবার জল নয়, এটাই তো খেলা, চলো দেখাচ্ছি। তো যে কথাতে ছিলাম সেটা হলো আমাকে খুশি রাখার। সবার আগে দেখিয়ে দিই, এখন আমি রাতে ঘুমাবো, সুতরাং বিশাল কিছু সাজগোজের কোনো ব্যাপার নেই এখানে, আর হাসাহাসি করারও ব্যাপার নেই, কারণ রাতে বাড়িতে মানুষজন এইসব জামাকাপড় পরেই বসে থাকে। তো যেটা বলছিলাম যে আমাকে খুশি করতে দেখেই নিয়েছে ফুলটারে। এনিওয়েজ আর কি করা যাবে, ফুলটাই তোমাদেরকে দেখাতাম, এত কায়দা না মেরে এমনিও দেখাতাম, অমনিও দেখাতাম। এনিওয়েজ চোখটা জ্বালা করছে কেন? কায়দা না মেরে এমনিও দেখাতাম, অমনিও তোমাদেরকে দেখাতাম। তো হ্যাঁ, রেডি আমি। এবার আমি তোমাদেরকে বলছি, দেখো এই ফুলটা, এর মধ্যে দুটো ফুল আছে, একটু ঘাস পাতা আছে, এটা কিন্তু খুব একটা বেশি দাম না, তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কত হবে আমার আইডিয়া নেই। তবে এই ফুলটা যখন আমার ঘরে থাকবে তখন আমার এটাকে দেখে মনে পড়বে যে আমি কতটা খুশি আছি। Because guys আমি জানি না অন্য মেয়েদের কি দেখে খুশি লাগে, আমার তো এসব ছোটোখাটো জিনিস দেখে অনেক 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 মজা লাগে। তবে আবার কাউকে আবার বেশি ভালো বলতে নেই আমি শুনেছি, বেশি ভালো বললে অনেক কিছু হয় লাইফে, জানি, তাই আমি বেশি ভালো কাউকেই বলি না। মানে এগুলো হলো বেয়ার মিনিমাম, এগুলো যে করবে যার জন্য এটা হলো বেয়ার মিনিমাম, এটা করাই উচিত। আজকালকার মানুষরা একটু আলাদা তো, তাই আমি জানি না, বাট আমি এই ফুলটাই আনবক্সিং কি জোরে একটা সাউন্ড হচ্ছে। এনিওয়েজ, এই ফুলটাকে আমি এই গাছের মধ্যে রাখবো। এই এই ফুলটাকে আমি দেখো কত কিউট লাগছে, কত প্রিটি লাগছে। হ্যাঁ হতে পারে দুটো ফুল, বাট আমার ঘরের জন্য তো কি সুন্দর লাগছে। ফুল এমন একটা জিনিস, দেখো কত প্রিটি লাগছে ঘরে, তাই নয় কি? আমার তো খুবই সুন্দর লাগছে গাইস। তো চলো এটাই আনবক্স করতাম, ভালো একা একা করবো বোরিং লাগছে, একটা ভিডিও করি। ইউটিউবে সেরকমভাবে ভিডিও করা হয় না, তো কেমন লাগলো আমাকে জানিও। আমার খুব ভালো লেগেছে। আমার ফুল সবসময়, আমার একটা ফুল হলেও আমি সাজিয়ে গুছিয়ে রাখি, দুটো হলেও সাজিয়ে গুছিয়ে রাখি, আর অনেক হলেও সাজিয়ে গুছিয়ে রাখি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে বলো না। Bye bye.